মুনাফ যখন সংসার গড়ার লক্ষ্যে দিন রাত কাজ করে যাচ্ছে ঠিক তখনই ওর স্ত্রী রিফা ব্যস্ত খালাতো ভাইয়ের সাথে পরকিয়াতে মুনামের সাথে সম্পর্ক করে রিভার বিয়ে হয়েছে অর্থাৎ সহজ বাংলায় যাকে বলে প্রেম করে বিয়ে ইদানীং মুনাফ লক্ষ্য করছে রিফা কেমন বিদ ঘুটে আচরণ করছে ভারী চিন্তিত হলো ছেলেটা রিফাকে প্রচন্ড ভালোবাসে কি না মেয়েটার কোনো রকম অসুবিধা হলে নিজেকেই দোষী মনে হবে রাতে পাশাপাশি শুয়ে থাকলেও একে অপরের প্রতি আকর্ষণ নেই যেন অপরিচিত কেউ বহুক্ষণ পর মুনাফ বলল তুমি কি কোনো কিছু নিয়ে চিন্তিত না তো হঠাৎ এমন কথা বললে কেন কেমন যেন মনমরা দেখাচ্ছে যেন প্রাণ নাই ধরে ছেলেটার কথায় হো করে হেসে উঠল রিফা কিছুটা কাছে এসে মুনাফের বুকে মাথা রাখলো বুকের ভিতর জমে থাকা যন্ত্রণাটুকু আইসক্রিমের মতো গলে যেতে শুরু করেছে রিফা ঠিক আছে শুনেই ভেতরটা ভালো লাগছে আজকাল মন্দা যাচ্ছে মুনাফের ভাগ্য এই যে একটু আগেও লস করে আসলো অফিস থেকে ফেরার পথে কখন যে মানিব্যাগটা পড়ে গেছে কে জানে বেশ অনেকগুলো টাকা ছিল ব্যাগে ঘরমাক্ত শরীর নিয়ে দরজা কলিং বেল চেপে যাচ্ছে কিন্তু রিফার কোনো নাম গন্ধ নেই এবার বেশ বিরক্ত হলো মুনাফ রিফার নাম্বারে কল করে দেখলো কল বিজি দেখাচ্ছে আশ্চর্য হলো বেশ এই অসময়ে কার সাথে কথা বলছে রিফা কিয়ৎক্ষণ পর নিজ ভাবনায় রচিত হলো হবে হয়তো কোনো বান্ধবী মিনিটখানেক দাঁড়ি থেকে আবার কলিং বেল বাজালো এবার দরজা খুললো রিফা রোজ হাতের ব্যাগটা তুলে নেয় রিফা তবে আজ দরজা খুলেই লাপাত্তা না বিষয়টা গায়ে মাখলো না সোফায় বসে শার্টের দু বোতাম খুলে নিয়ে হাওয়া মাখতে লাগলো শরীরটা ক্লান্ত আনিস্তেজ বেশ ধকল গেল আজ রিফা রিফা এক গ্লাস পানি দাও তো মিনিট অতিবাহিত হলো তবে পানি এলো না মুনাফ নিজেই টেবিল থেকে পানি নিয়ে পান করলো গ্রোগ্রাসে খাবার খাচ্ছে রিফা যেন কোনো গুরুত্বপূর্ণ কাজে লেট হয়ে যাচ্ছে মুনাফানি এগিয়ে দিয়ে বলল ধীরে খাবার খাও এমনভাবে খাচ্ছো যেন এখনই কোনো রাজকার্য সম্পন্ন করতে হবে না হলেই ফাঁসি কথাটা রসিকতার ছলে বললেও কে জানতো রিফা চটে যাবে খাবার ফেলে রেখে চলে গেল মেয়েটা খাবারের গায়ে আঁকি করতে লাগলো মুনাফ সামান্যতম রসিকতায় কেউ এভাবে চটে যায় জানলার কাছে বসে ফোন স্ক্রল করছে রিফা মুনাফকে রুমে দেখে যেন বেশ বিরক্ত হলো বিষয়টা স্পষ্ট লক্ষ্য করলো মুনাফ। তুমি রাগ করেছো? না। সত্যি আমি বুঝিনি। রসিকতাটা খারাপ লাগবে তোমার। সরি। খুব সরি। এনে নেদিবো। এই যাও তো এখন। তেল দিবে না একদম। আমার ভালো লাগে না। মুনাফ ব্যথিত হলো। সত্যিই খুব অন্যায় হয়ে গেছে। এভাবে রসিকতা দেখানো ঠিক হয়নি ওর। মাথা ঠিক থাকে না একদম। কি যে হলো। চা খেতে বেশ পছন্দ করে রিফা। চায়ের সাথে যেন আত্মিক সম্পর্ক রয়েছে ওর মুনাফ স্থির করেছে আজ বেশ রসালো আয়োজন করবে দোকান থেকে পাও আর সিঙারা এনেছে সাথে নিজ হাতে করেছে গরম গরম চা স্বাদটা খুব ভালো না হলেও খারাপ হয়নি বারান্দায় বসে হেসে এসে ফোনে কথা বলছিল রিফা মুনাফের আগমন ভালো লাগেনি বোধ হয় চোখ মুখ কুচকে নিল সহজে মুনাফ টোরটা প্রসারিত করে বলল চা বানিয়েছি সাথে গরম গরম সিঙ্গারা আর পাও কোথায় টেবিলে রেখেছি আচ্ছা আসো মন ভালো হয়ে গেল মুনাফের যা বউটার রাগ অভিমান ভেঙেছে তবে একসাথে বসে চা পান করলো দুজনে সাথে কিছু খোঁজ গল্প হলো দুজনেই যেন সুন্দর হাসি খুশি কপত কপতি সময়টা বেশ ভালোই গেল রিফার রাগ কমে যাওয়ার পর বেশ কয়েকটা দিন দুজনের মাঝে মনোমালিন্য হলো না বরং সুখকর কিছু সময় অতিবাহিত করলো মাঝে মুনাফকে এড়িয়ে গেল রিফা এখন মুনাফের যত্ন নিচ্ছে খুব ঠিক আগের মতোই হাসি খুশি রিফা রান্না করছিল ফোনটা বেজে চলেছে অবিরত মুনাফের অফ ডে আজ তবে বাসায় কিছু কাজ করছে রান্নাঘর থেকে হাত ছেড়ে ডাকলো রিফা ফোনটা দাও তো মুনাফ কিছু সময় পর ফোন এনে দিল মুনাফ আনন নাম্বার দেখে মুনাফ বলল আনন নাম্বার টট করে মুনাফের থেকে ফোনটা নিয়ে নিল রিফা যেন কোনো গুরুত্বপূর্ণ কল মুনাফের মুখের ভঙ্গিমা বুঝতে পেরে রিফা বলল না মানে কে ফোন করলো দেখি দেখো রিফা হাসপাস করছে বারবার বোকা হাসি দিচ্ছে মুনাফ যেন ওর কাছে বিমূর্ত কি হলো কলটা রিসিভ করছ না কেন না মানে হুম করছি এই তো করছি কল রিসিভ হলো তবে হ্যালো বলতে বেশ অনেকটা সময় নিল রিফা গলা দিয়ে যেন শব্দ বের হচ্ছে না রিফার দিকে ইশারা করলো মুনাফ অর্থাৎ কে কল করেছে রিফা বোকা হাসি দিয়ে বলল হ্যালো হ্যালো কে ও থেকে কি বললো জানা নেই তবে কল কেটে দিল রিফা মুনাফের দিকে তাকিয়ে বলল রং নাম্বার ফোনের ব্যাটারি যাওয়ার করে শব্দ হলো রিফা ফোন চার্জে দিতে গেল মুনাফ তখনও ঠায় দাঁড়িয়ে কিচেনে কেন যেন ঠিকঠাক হজম হচ্ছে না হয়তো রং নাম্বারই হবে মাসখানেক পর প্রথম বা শিক্ষী মুনাফ বেশ উত্তেজিত তিন বছর রিলেশন করার পর ওদের ভালোবাসা বৈধতা পেয়েছে কজন পারে নিজের ভালোবাসা থেকে পূর্ণত্বা দিতে ওরা পেরেছে আর ওদের ভালোবাসাও সফল খুব বেশি কাঠখড় পোড়াতে হয়নি ওদের মুনাফের পরিবার থেকে বিয়ের প্রস্তাব রেখেছিল রিফার বাড়িতে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিল তবে মনে ভয় ছিল যদি পরিবার রিজেক্ট করে তবে শেষে ওদের ভালোবাসা পূর্ণতা পেয়েছিল খুশিতে সেদিন দুজনেই কেঁদে উঠেছিল রিফা বরাবরই খুব সুন্দর তবে আজকাল আরও সুন্দর মনে হয় ওকে শুনেছিল বাচ্চা হওয়ার আগ মুহূর্তে মেয়েদের সৌন্দর্য বেড়ে যায় তবে রিফা কি মা হতে চলেছে তা কী করে হয় তবে হলে মন্দ হয় না মোনা বেশ কিছু দিন ধরে ফ্যামিলি প্ল্যানিং করার চিন্তায় আছে রিফাকে বলতে রিফা চোখ গরম করে তাকালো আদুরি কণ্ঠে মুনা বলল একটা বেবি হলে ভালোই তো হবে এক বছর হয়নি আমাদের বিয়ে তো আবার কি আমাদের বয়সও খুব বেশি নয় সেক্ষেত্রে অনেকটাই সময় আছে এখন বলো আমাদের বিবাহ বার্ষিকীর প্ল্যান কী হুম প্ল্যানিং করিনি এখনও ভীষণ রোমান্টিক হাজবেন্ড সারপ্রাইজ করতে হয় বোঝো না বিগলিত হাসলো মুনাফ রিফাকে পিছন থেকে জড়িয়ে ধরে কথায় মায়া ঢেরে ক্ষমা চাইল তাতে বেশ আনন্দিত হলো রিফা একটু একটু করে এগিয়ে টুপ করে গালে চুমু খেল এত দ্রুত ঘটল যে বুঝতে পারল না মুনাফ কয়েক সেকেন্ড থম মেরে থেকে হেসে উঠল বলল কাজটা ঠিক হলো না রিফা একদমই ঠিক হলো না আমার সাথে দুষ্টুমি না দুজনের হাসি মজার মাঝে থাকা সংসারটা মিথ্যিতে করা তাকে জানত টেবিলের ফটো ফ্রেমটাতে একে অপরের দিকে তাকিয়ে আছে মুনাফরিপা তারই পাশে পড়ে আছে রিফার ফোন অন্য রুমে হাসি খুশিতে মেতে আছে মুনাফরিপা আর এদিকে ফোন বেজে চলেছে সেই অচেনার নাম্বারে এখন প্রশ্ন কে জিতবে তবে বেশ চমকালোভাবে বিবাহবার্ষিকী উদযাপন করলো মুনাফরিপা মেটার ভালোবাসায় মুনাফ নিজেকে সব থেকে লাকি মনে করে হাসি মজা আর খুনসুটি দিয়ে একসাথে ডিনার করে বাসায় আসলো দুজনে মুনাফের ইচ্ছে ছিল রিফা বড় কিছু একটা গিফট দেওয়া তবে টাকা ছিল না বেশি ছেলেটা দীর্ঘশ্বাস পেলে পাশ ফিরতেই দেখলো রিফা ফোনে মুখ গুঁজে আছে মুনাফ বলল আজকেও ফোন হুম তোমাকে তো সময় দিয়েছি তাই না কেমন কথা এটা সময় দিয়েছো মানে রিফা পাশ ফিরে তাকায় মুনাফের চোখে মুখে কেমন বিরক্ত এ দৃশ্য দেখে যায় রিফা মুনাফের সাথে কথা কাটাকাটি হয় মুনাফ ভাগ প্রায় কি এমন এমন বলেছে যে আচরণ করতে হবে রিফা অন্য রুমে চলে গেল মুনাফ পিছু ডাকলো শুনল না রিফার মন খারাপ করে দিয়েছে ভেবে বট্টু খারাপ লাগলো মুনাফের অন্য রুমে গিয়ে রিফার হাত ধরে বলল সরি রিফা আসলে আমি একটু বেশি বলে ফেলেছি আসো ওই রুমে চলো এই যাও তো ভালো লাগছে না আমার প্লিজ রিফা বললাম তো যাও দেখো রিফা আমি আর এমন করব না ধপ করে শোয়া থেকে উঠে বসলো রিফা চোখ থেকে জ্বলন্ত আগুন বের হচ্ছে যেন মুনাফ এক দৃষ্টিতে তাকিয়ে রইল রিফা বলল আর একবার এমন কোলি ডিভোর্স দিয়ে দেব আমি কথাটা মাথায় রেখো রিফার মুখ থেকে এমন কথা শুনে বুকের ভিতর ছাত করে উঠল মুনাফের পা পিছিয়ে গেল ও রিফা তখনও ফোস করছে মুনাফ অনুভব করলো এক বিশাল ঝড় রিফার দিকে এগোতে গিয়ে ও পারল না এগোতে সারা রাত ঘুম হয়নি মুনাফের কাল রাতের ঘটনা ওকে এলোমেলো করে দিয়েছে ভালো লাগছে না কিছুই মুনাফ কতবার পাশের রুমে বুকিয়ে দিয়েছে তার হিসেব নেই বুকটা কেমন শূন্যতায় ভরে গেছে ঘুম থেকে উঠে ফ্রেশ হলো রিফা একটা কথাও বলো না মুনাফের সাথে অথচ রোদ কত কি করত মুনাফ নিজেই এগিয়ে গেল রিফার কাছে রিফা কিছু বলল না মুনাফ কান ধরে বলল সরি রিফা আর এমনটা হবে না প্লিজ মাফ করে দাও হুম এই ছোট্ট শব্দটিতে কতটা বিরক্ত আছে তাই স্পষ্ট অনুভব করলো অনুভব হলো মুনাফে রিফা এখন হালকা হালকা কথা বলছে তবে স্বাভাবিক হচ্ছে না কিছুতে মুনাফ ঠিক করলো অফিস থেকে ফেরার পথে ফুল নিয়ে আসবে নাস্তা করে বেরিয়ে পড়লো মুনাফ প্রতিদিনের মতো কর্মবিরতিতে ফোন করার অনুরোধ করলো না রিফা বিষয়টা ব্যথিত করলো মুনাফকে তবে ভিতর থেকে একটা শান্তি অনুভব হলো রিফা তার সাথে কথা তো বলছে অফিস শেষে মাঝপথে এসে পড়েছে ঠিক তখনই মনে পড়লো ফুলের কথা জিভ কাটলো মুনাফ কি ভুলটাই না হলো ক্লান্ত শরীর ঠেলে হাঁটা পথেই ফুলের দোকানে গেল কিছু ফুল নিয়ে বাসায় ফিরল দরজা খুলে ফুলগুলো দেখে কোনো প্রতিক্রিয়া করল না রিফা যার ফলে মন খারাপ হলো ওর খাবার টেবিলে রাখা আছে কে নিও আচ্ছা রিফা ফুলগুলো এনেছিলাম ফুলগুলো হাতে নিল রিফা মুখের ভঙ্গিমা বোঝে যাচ্ছে না ফুলগুলোতে তাকিয়ে থেকে তাচ্ছিল মাখা হাসি দিয়ে বলল এসব ঢং আমার পছন্দ নয় বইয়ের জন্য ফুলানাকি ঢঙ্গল রেফা এটা কি সত্যি ঢং আশ্চর্য হয়ে গেল মুনাফের মন বুকে হাত হাত মুখ ধুতে গেল মুখে পানি দিয়ে আয়নাতে তাকেতেই নিজেকে অনুভব করলো কেমন যেন গুমট পরিবেশ ঠিক যেন প্রলয়ঙ্করই ঝড় আসার পূর্বে এর স্তব্ধতা সাত দিন পর রাতের খাবার খাওয়ার সময় ও সবটা স্বাভাবিক ছিল মুনাফের কাছে তবে এখন সবটাই এলোমেলো লাগছে একটু আগে রিফা এসে জানালো ডিভোর্স চাইও বিষয়টা কতটা বাজে অনুভূতি দিল তা কেবল মাত্র সেই জানে প্রথম দিকে বিষয়টাকে মজা ভেবেছিল মুনাফ তবে এখন উল্টো মনে হচ্ছে খুব চেঁচাচ্ছে রিফা বলছে থাকবে না এই সংসারে কিছু নেই এখানে তাই এক্ষুনি ডিভোর্স চাই মুনাফ আবারও অসহায় হাসি দিয়ে বলল মজা করেছো রাইট আই এম সিরিয়াস তুমি কি করে এমনটা বলতে পারো রিফা আমরা ভালোবেসে বিয়ে করেছি ভুল করেছি আমি রিফা আমার কোনো দোষ থাকলে বলো আমি সব ঠিক করে দিব বললাম তো ডিভোর্স চাই আমার কথা শেষ করে চলে গেল রিফা মুনাফ মেঝেতে বসে পড়ল চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে সত্যি কি নিষ্ঠুর প্রেম রিফার কথা শুনে রিফার মা অবাক হলেন মেয়ের প্রতি ক্ষান্ত হয়ে দুটো থাপ্পড় বসিয়ে দিলেন তাতে যেন আগুনে ঘি ঢালার মতো তেতে উঠল রিফা বলল আমি থাকবো না বলেছি তো থাকবো না আমার ডিভোর্স লাগবে আর সেটা যত দ্রুত সম্ভব কেন ডিভোর্স দিবি তুই মুনাফকে তুই ভালোবেসে বিয়ে করেছিস ভুল করেছি এখন সেই ভুলের মাসুল দিব আমি মুনাফ চোখের পানি মুছে বলল আরেকবার ভাবা যায় না না ভাবা যায় না দু পরিবারে স্তব্ধ কে কি বলবে যেন ভাষা খুঁজে পাচ্ছে না একপাশে পাশে বসে পাগলামো করতে লাগল রিফা যেন মুনাফের সাথে থাকলে এখনই গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করবে মুনাফের মা কাঁদছেন ছেলের বউ এমনটা কেন করছেন ঠিক অনুধাবন করতে পারলেন না তিনি বারবার মুনাফকে দোষারোপ দিয়ে বলছেন বৌমার কাছে ক্ষমা চা মুনাফ নিজের ভুল বুঝতে পারল না তবুও বারবার ক্ষমা চাইল সবার সম্মুখে তবে রিফা নারাজ তার ডিভোর্স চাই চাই দু পরিবার মিটিং এ বসলো মুনাফের অবস্থা ভালো না সবাই যখন বলল কি করবে তুমি তখনই হাওমাও করে কেঁদে দিল ছেলেটা বুকটা শূন্য হয়ে যাচ্ছে ওর সবাই একে অপরের মুখ চাবাচাই করছে রিফাকে বোঝাতে লাগলেন সবাই রিফা কর্কশ কণ্ঠে বলল যদি ডিভোর্স না পাই তো আমি বিশ পান করে আত্মহত্যা করব উপস্থিত থাকা সকলে কিছুটা ঘাবড়ে গেলেন কারণ রিফা কয়েকবার উঠে গেল রুমের দরজা দিতে মুনাফ হতভাগ কি এমন দোষ তার গ্রামের সবাই স্থির হয়েছে এক স্থানে রিফার গ্রামের বড় বড় ব্যক্তিরা আর মুনাফের গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা বিচার করলেন রিফাকে আনা হলো মুনাফ আগে থেকেই সেখানে বসেছিল রিফা থেকে মায়ার দৃষ্টিতে তাকালো তবে রিফা চোখে মুখে তাকছিল চেয়ারম্যান বললেন তোমরা তো ভালোবেসে বিয়ে করেছো তাহলে এখন ডিভোর্স কেন চাও কারণ আমি ভুল করেছি ওর সাথে থাকতে চাই না আমি আর তুমি মোনাফকে উদ্দেশ্য করে কথাটা বললেন চেয়ারম্যান কয়েক কয়েকফালি দীর্ঘশ্বাস ফেলে মোনাফ বলল আমি ডিভোর্স চাই না কথাটা বলা মাত্র কোমর থেকে ছোট ছুরি বের করে রিফা বলল ডিভোর্স না পেলে আমি এই মুহূর্তে আমার হাতে রক কেটে ফেলব সকলে আতঙ্কগ্রস্ত কয়েকজন মহিলা রিফার থেকে ছুরি নিয়ে এলেন ইতিমধ্যে চেয়ারম্যান বসা থেকে উঠে দাঁড়িয়েছেন তিনি বুঝে গেছেন এদের ডিভোর্স না হলে রক্তারক্তি হবে মুনাফ নিজেও এখন সিদ্ধান্ত নিয়েছে রিফা যা চাইবে তাই হবে তবে ভিতরটা চাইছে না সেটা চেয়ারম্যান সবার সাথে আলোচনা করে বললেন এভাও তো সংসার হবে না কত ভেজাল হচ্ছে দেখতেই পারছেন সবাই তাছাড়া কাউকে সংসার করার জন্য জোড়া করার অধিকারও আমাদের নেই এখন সিদ্ধান্ত হলো দুজনের ডিভোর্স করিয়ে দেওয়া রিফার টুটের কোণে হাসি আর মুনাফের চোখের কান্নিসে জল মিথ্যে ভালোবাসার মায়ায় করে বিসর্জন দিচ্ছে মূল্যবান অশ্রু জল ডিভোর্সের দিন প্রচণ্ড কান্না পাচ্ছে মুনাফের অথচ রিফার মুখে লেগে আছে বত্রিশ দাঁতের হাসি মুনাফ নিজের ভালোবাসা রক্ষার্থে শেষবারের মতো এগিয়ে যায় এক ব্যর্থ চেষ্টায় রিফার হাত দুটো বুকে চেপে ধরে বলে রিফা। আমাকে ছেড়ে যেতে পারবে তুমি আমি তোমাকে খুব ভালোবাসি কি আছে তোর না আছে টাকা আর না দেখতে ভালো কথাটা কতটা অপমানজনক তা বলার বাহিরে মুনাফের রাগ হলো খুব নিজের প্রতি আর রিফার প্রতি ইচ্ছে হলো রিফাকে সাথে নিয়ে মরে যেতে হাজারো কষ্ট নিয়ে মুনাফ বলল জামাই হারালে জামাই পাবা তবে এই যে আমি মুনাফ নামক মানুষটাকে আর পাবা না ভালো থেকো ভালোবাসার মানুষ হিসেবে এটাই চাইবো তবে প্রতারণার জন্য আমার অভিশাপ রইল কখন সুখী হবে না তুমি টাকা থাকলেই সুখের অভাব হয় না টাকা দিয়ে সুখ কিনতে পারবো রিফার কথাতে তার ছিল হাসলো মুনাফ কষ্ট হচ্ছে খুব তবে ভাগ্যজি ওর সাথে নেই আফসোস ভুল মানুষকে ও ডিভোর্স পেপারে সাইন করার পূর্বে মুনাফ বলল আল্লাহ যেন তোমার আগে আমার মরণ না দেয় আমি যেন তোমার প্রথম দেখে তারপরে মরতে পারি এখন আমি ৩০ লাখ টাকার মালিক ম্যাডাম রাগবি বুঝেছিস ম্যাডাম রাগবি ফকির বাচ্চা আরে বেহিমান আমি ত্রিশ বিঘা জমির মালিক কম করে হলেও দুই কোটি টাকার মালিক তুই বুঝলি না সেটা ওটা তো তোর মা বাবার জমি তোর কিছুই নেই বেইমান যা চলে যা তুই চাই না তোর মিথ্যা ভালোবাসা তা ছিল হাসলো রিফা ওর দিকে তাকিয়ে রইল মুনাফ তবে রিফা কি করে তিরিশ লাখ টাকার মালিক কথাটার মানে বুঝতে পারল না ডিভোর্স পেপারে চোখ রেখে আরেকবার তাকালো রিফার দিকে মেটার ঠোঁটের কোণে হাসি লেগে আছে মুনাফ অনুভব করলো এই হাসির মাঝে লুকিয়ে থাকা মিথ্যে অভিনয় চোখ বন্ধ করে শ্বাস নিয়ে সাইন করে দিল পেপারে বিচ্ছেদ ঠেকানোর কোনো উপায়ই আর রইল না ওর যে রিফা ওর বুকে মাথা রেখে ঘুমাতো সেই রিফা আজ বড় নাড়িতে পরিণত হলো একটা সাইন কতটা মূল্যবান বাসায় ফিরে দরজা লাগিয়ে কান্না করল মুনাফ পুরো ঘরময় ছড়িয়ে আছে রিফার ভালোবাসার কত শত মিষ্টি কাহিনী অথচ এগুলো সব নাকি মিথ্যে পাশের টেবিলে থাকা সেই ফটো ফ্রেমটা বুকে নিয়ে চিৎকার করে উঠল ক্রন্দনরত অবস্থাতেই বলতে লাগলো কেন এমনটা করলে তুমি কেন আমার সাথে মিথ্যা ভালোবাসা অভিনয় করলে মুনাফের কষ্ট চোখে দেখা যায় না ছেলেটা এভাবে প্রতারিত হবে তার সকলের কল্পনা উচিত ছিল ওর মাথায় হাত গুলিয়ে চলে গেলেন সকল বন্ধুরা সান্তনা সত্য নজিরবিহীন ঘটনার সাক্ষী হলো সকলে নিষ্ঠুর সেই ঘটনা খাবার পড়ে আছে তবে খাবার মুখে তুললো না মুনাফ চোখের নিচে রেপটে আছে শুকিয়ে যাওয়া পানি সারা রাত অবিরত কান্না করেছে কত শত পাগলামি করলো কাল রাতে ভাবনার মাঝে চোখ যায় টেবিলের এক কোণে থাকা ফোনটার দিকে কাল যাওয়ার পূর্বে ফোনটা বেড়ে ছুঁড়ে রেখেছিল রিফা কারণ এটা মুনাফের দেওয়া উপহার ছিল অনেক কিছু মাথায় আটকে আছে রিফা কেন করলো এমন হঠাৎ করেই মনে পড়লো অচেনা নাম্বার থেকে আসা কলগুলোর কথা কেন যেন বুকটা ভারী হতে শুরু করলো ক্লান্ত শরীর ঠেলে এগিয়ে গেল সেখানে ফোন হাতে নিয়ে কিছুক্ষণ ঘাটাঘাটি করলো অচেনা নাম্বার থেকে অনেক অনেক কল রয়েছে তবে কি সেই ব্যক্তি এই অচেনা নাম্বারের অধিকারী পনেরো মুহূর্তে মনে করল ফোনে অটো কল রেকর্ডার রয়েছে আনোর নাম্বারটার কল চেক করবে ঠিক তখনই আরেকটা কল আসে এটা রিফার বোন সময়ার নাম্বার কল রিসিভ করে মুনা ঠিক তখনই ওপাস থেকে গড় করে বলল রিফা রে ভাইয়া ফোন রিসিভ করছিস না কেন তোদের তো ডিভোর্স হয়ে গেছে এখন তো বাধা নেই আর হ্যালো কথা বল রিফা কি রে কথা বল মুনা ফল কেটে দেয় ওর মস্তিষ্ক কেমন এলো মিলো সুমাইয়া নাম্বারটা চেক করে প্রথমে হাতটা কাঁপছে তবু কানে হেডফোন গুঁজে দেয় কেমন আছিস রিফা ভালো আছি তুই কেমন আছিস ভালো ভাইয়া দেশে এসেছে আজ দেখা করবি আমি দেখা করে কি করব আমার তো বিয়ে হয়ে গেছে ভাইয়া তোকে এখনো ভালোবাসে রিফা আমি অনেক সুখে আছি সুমাইয়া ওর দেখার ইচ্ছে হলে আমাদের বাসায় আসতে বলিস আর আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে আমি ওকে ধোকা দিতে পারবো না শোন রিফা মুনাফের কি আছে না আছে টাকা পয়সা আর না আছে না দেখতে ভালো আমার ভাইয়া সব আছে রিফার দীর্ঘশ্বাস শোনা গেল কয়েক সেকেন্ড পর রিফা বলল তা ঠিক তবে মোনাফ তো আমাকে ভালো বেশি পিক করেছে তাই না ওর কি হবে তাহলে শোন তুই মোনাফের আগে আমার ভাইয়ের সাথে রিলেশন করতি হঠাৎ ব্রেকআপ হয়েছে তোর জন্য ভাইয়া দুবাই চলে গিয়েছিল আর এটা তুই ভালো করেই জানিস হুম জানি তোর ভাইয়া আমাকে পাগলের মতোই ভালোবাসে কিন্তু এখন আর সম্ভব না মুনাফ নিস পলক তাকিয়ে তার মানে সুমাইয়ার ভাইয়ার সাথে রিফার রিলেশন ছিল আগে আগ্রহ হলো ওর সবটা জানার আগ্রহ তারপর আবার একটা কল দশ নভেম্বর কলটা এসেছিল আর এটা সেই আন্ন নাম্বারের কল রেকর্ডটা অন করলো মুনাফ ও পাশ থেকে একটা ভরাট পুরুষালী কণ্ঠ বলল কেমন আছো এই তো ভালো আছি তুমি কেমন আছো ওকে আসছি আমি তোমাদের বাসায় যেতে দশ মিনিট লাগবে আমার ওকে জান আসছি জানে তো তোমাকে পেয়ে আমি অনেক হ্যাপি শোনো তোমার স্বামীকে ডিভোর্স দাও তো মায়ের বাড়ি কেন ওকে আসছি আমি তোমাদের বাসায় যেতে দশ মিনিট লাগবে আমার ওকে আসো তাড়াতাড়ি আমি ঘুমিয়ে পড়ব ওকে জান আসছে মোনা বুঝতে পারলো রিফার সাথে ওর খালাতো ভাই অর্থাৎ সারেকের সম্পর্ক রয়েছে চোখ দুটো রাগে ঘৃণায় কেমন করে উঠল তখন আর নিজের প্রতি রাগ হচ্ছে না বরং ঘৃণা হচ্ছে এমন এক মেয়েকে ভালোবাসার জন্য আরও অনেকগুলো কল রয়েছে সেগুলো অন মুনাফ শারেকের কণ্ঠ আমিও আজকে অনেক খুশি হয়েছি তোমাকে কাছে পেয়ে তোমার স্বামীকে ডিভোর্স দাও তোমার নামে 30 লাখ টাকা জমা দিও ডিভোর্স দিব তবে টাকাটা ডিভোর্সের আগেই দিবা আমাকে আচ্ছা ঠিক আছে কালকে আমি আর সময়য়া ব্যাংকে গিয়ে তোমার নামে টাকা ট্রান্সফার করব ঠিক আছে তাহলে কালকে দেখা হচ্ছে জান ওকে জান গুড নাইট রাগে দুঃখে ফোনটা আছান মেরে দিল মুনাফ এত বড় প্রতারণা ভেতরটা ঘৃণায় ভরে গেল ওর না চাই তো মুখ দিয়ে বাজে ভাষা চলে এলো মিথ্যে ভালোবাসায় ডুব দিল এক মাস পর হঠাৎ করে রাস্তাতে রিফার মায়ের সাথে দেখা হলো মুনাফের মুনাফ কি বলবে বুঝতে পারল না রিফার মা বললেন কেমন আছো বাবা জি ভালো আছি মা আপনি কেমন আছেন ভালো আছি জানো বাবা রিফার কি হয়েছে না ওর সাথে তো কথা বলা বন্ধ করে দিয়েছি আমি রিফার জামাই ওরে মেরে হসপিটালে ভর্তি করে দুবাই চলে গেছে আর ও শ্বশুর শাশুড়ি অনেক অত্যাচার করে ওকে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার মনজাত কবুল করেছেন ওনার কাছে লাখ লাখ শুকরিয়া এটা কেমন কথা বললে বাবা ওনা আগে তোমার বউ ছিল আপনি তো সবটাই জানেন আজ আমি প্রায় তিন কোটি টাকার মালিক আবার বাবা আমার নামে সব লিখে দিয়েছেন আর রিফা মাত্র ৩০ লাখ টাকার জন্য আমাকে ছেড়ে গেল নেক্সট টাইম ওর কথা আমার সামনে আর বলি না প্লিজ মুনাফের কথায় মাথা নিচু করে নিলেন তিনি মেয়ের কর্মকাণ্ডে সকলের কাছেই ধিক্কার পেয়েছেন আর মুনাফ তো স্বয়ং ভুক্তভোগী মলিন মুখে বললেন আচ্ছা বাবা ভালো থেকো জি মা বিদায় জানিয়ে চলে এলো মুনাফ আজ বহুদিন পর চোখে মুখে তৃপ্তির হাসি যেই হাসির মানে একটাই মিথ্যে তোর ভালোবাসা মিথ্যে তোর পতন একজন ভাইয়া পেজের ইনবক্সে এসে নিজের জীবনের এই কাহিনীটা শেয়ার করে বললেন যাতে এই ঘটনাটা গল্প আকারে প্রকাশ করি আমি সম্পূর্ণ সত্য ঘটনা থেকে তৈরি এই গল্প